যারা ইমানদার, যারা মুমিন মুত্তাকি বান্দা, এই মানুষগুলোর পুরস্কার কি?
যারা ইমানদার, যারা মুমিন মুত্তাকি বান্দা, এই মানুষগুলোর পুরস্কার কি?
এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কিভাবে পুরস্কৃত করবেন?
এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কিভাবে পুরস্কৃত করবেন?
তাদের পুরস্কার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, এদের পুরস্কার হচ্ছে তিনটা।
পুরস্কার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পুরস্কার হচ্ছে,
জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
এদের পুরস্কার তিনটা।
এদের পুরস্কার তিনটা।
আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন
এক নাম্বার পুরস্কার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এদের মর্যাদা, এদের সম্মান, এদের পদ আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উচ্চ পদ, উচ্চ মর্যাদা দান করে দিবেন।
এক নাম্বার পুরস্কার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, মর্যাদা, এদের সম্মান, এদের আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচ্চ পদ, উচ্চ মর্যাদা দান করে দিবেন।
বলুন সুবহানাল্লাহ। যারা ইমানদার, যারা মুমিন মুত্তাকি বান্দা, এদেরকে আল্লাহ মর্যাদা দান করবেন, উচ্চ পদ দান করবেন, মানুষের নিকটে তারা ভালোবাসার পাত্র হয়ে যাবে।
যারা ইমানদার, যারা মুমিন মুত্তাকি বান্দা, এদেরকে আল্লাহ মর্যাদা দান করবেন, উচ্চ পদ দান করবেন, মানুষের নিকটে তারা ভালোবাসার পাত্র হয়ে যাবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
যেই সমস্ত মানুষেরা ঈমান আনয়ন করবে আর আমল সলেহ করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই সমস্ত বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত সৃষ্টি হয়ে যাবে।
যে সমস্ত মানুষেরা ঈমান আনয়ন করবে আর আমল সালেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত সৃষ্টি হয়ে যাবে।
বলুন সুবহানাল্লাহ। শুধু আল্লাহর ভালোবাসা, শুধুমাত্র আল্লাহর মহব্বত ওই বান্দার উপরে সৃষ্টি হবেই না, বরং দুনিয়াতে যত মাখলুক রয়েছে, দুনিয়াতে যত প্রাণীকুল রয়েছে, সমস্ত মাখলুক, সমস্ত প্রাণীকুলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষের প্রতি ভালোবাসা, মহব্বত সৃষ্টি করে দিবে।
শুধু আল্লাহর ভালোবাসা, শুধুমাত্র আল্লাহর মহব্বত ওই বান্দার উপরে সৃষ্টি হবেই না, বরং দুনিয়াতে যত মাখলুক রয়েছে, দুনিয়াতে যত প্রাণী রয়েছে, সমস্ত মাখলুক, সমস্ত প্রাণীকুলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের ভালোবাসা, মহব্বত সৃষ্টি করে দিবে।
বলুন সুবহানাল্লাহ। হাদিসে কারিমার মধ্যে পাওয়া যায়, যেই বান্দা ঈমান আনয়ন করে, আমলে সলেহ করে, যারা মুমিনের গুণাবলী অর্জন করে, আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বলে, হে জিবরাইল, আমি আল্লাহ তাআলা অমুক জায়গার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
হাদিসে কারিমার মধ্যে পাওয়া যায়, যে বান্দা ঈমান আনয়ন করে, আমলে সালেহ করে, যারা মুমিনের গুণাবলী অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলে, হে জিবরাইল, আমি আল্লাহ তাআলা অমুক জায়গার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
জিবরাইল আলাইহিস সালাম সারা আকাশের মধ্যে ঘোষণা করে দেন, হে আকাশবাসী ফেরেশতারা, অমুক জায়গার অমুক বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আমি জিবরাইলও ভালোবাসি, তোমরা সকলেই সেই বান্দাকে ভালোবাসো, মহব্বত করো।
জিবরাইল আলাইহিস সালাম সারা আকাশের মধ্যে ঘোষণা করে দেন, হে আকাশবাসী ফেরেশতারা, অমুক জায়গার অমুক বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, জিবরাইলও ভালোবাসি, তোমরা সকলেই সেই বান্দাকে ভালোবাসো, সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আসমান থেকে তখন ঘোষণা হয়ে যায়, সারা আকাশবাসী যখন আল্লাহর ওই আদেশ মানা বান্দাটাকে যখন ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত মাখলুকের মধ্যেও ঘোষণা করে দেন, হে আমার সৃষ্টিকুল মাখলুকরাজি, তোমরা সকলেই এই বান্দাকে ভালোবাসো, মহব্বত করো।
আসমান থেকে তখন ঘোষণা হয়ে যায়, সারা আকাশবাসী যখন আল্লাহর ওই আদেশ মানা বান্দাটাকে যখন ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত মাখলুকের মধ্যেও ঘোষণা করে দেন, হে আমার সৃষ্টিকুল মাখলুকরাজি, তোমরা সকলেই এই বান্দাকে ভালোবাসো, মহব্বত করো।
বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেখা গিয়েছে কখনো কখনো জঙ্গলের পশুরা, জঙ্গলের প্রাণীরা আল্লাহর নবীর সাহাবীরা যখন দিন কায়েম করতে গেছেন, দিন বিজয়ের জন্য যুদ্ধে গেছেন, কখনো কখনো দেখা গিয়েছে নবীজির সাহাবীদের কথা শুনে বনের পশুরা তাদের জায়গা ছেড়ে দিয়ে সাহাবীদের থাকার জায়গা করে দিয়েছেন।
এই জন্য দেখা গিয়েছে কখনো কখনো জঙ্গলের পশুরা, জঙ্গলের প্রাণীরা আল্লাহর নবীর সাহাবীরা যখন দিন কায়েম করতে গেছেন, দিন বিজয়ের জন্য যুদ্ধে গেছেন, কখনো কখনো দেখা গিয়েছে নবীজির সাহাবীদের কথা শুনে বনের পশুরা তাদের জায়গা ছেড়ে দিয়ে সাহাবীদের থাকার জায়গা করে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ। যারা ইমানদার, মুমিন, মুত্তাকি হবে, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা দান করবেন, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি হয়ে যাবে এবং দুনিয়ার মানুষদের কাছেও তাদের সম্মান, তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন কে?
ইমানদার, মুমিন, মুত্তাকি হবে, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা দান করবেন, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি হয়ে যাবে এবং দুনিয়ার মানুষদের কাছে তাদের সম্মান, তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মাগফিরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে দুই নম্বরে যে পুরস্কার দেওয়া হবে, এটা হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে দুই নম্বরে পুরস্কার দেওয়া হবে, এটা হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন।
বলুন সুবহানাল্লাহ। বান্দারা অন্যায় করে, গুনাহ করে, পাপ করে, এই পাপ থেকে যেই রব, যে স্রষ্টা ক্ষমা করতে পারেন তিনি কে?
পাপ করে, এই পাপ থেকে যে রব, যে স্রষ্টা ক্ষমা করতে পারেন তিনি কে?
তিনি হচ্ছেন আল্লাহ।
তিনি হচ্ছেন আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, কে আছে আল্লাহ তাআলা ছাড়া যে বান্দার জীবনের গুনাহ মাফ করতে পারেন, ক্ষমা করতে পারেন?
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াগফিরুয কে আছে আল্লাহ তাআলা ছাড়া যে বান্দার জীবনের গুনাহ মাফ করতে পারেন, ক্ষমা করতে পারে?
তাহলে দ্বিতীয় নম্বর পুরস্কার ওয়া মাগফিরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাবে।
তাহলে দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাবে।
তৃতীয় নম্বর পুরস্কার ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে আল্লাহ তাআলা সম্মানজনক রিজিক দান করে দিবেন।
তৃতীয় নম্বর পুরস্কার ওয়া কারীম, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে আল্লাহ তাআলা সম্মানজনক রিজিক দান করে দিবেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।